ওটা কি আছে হাদিস?
সে হাদিসটা ওই আপনি হাদিসের এক অংশ জানেন, পুরো অংশ আমি বলি, আমি পুরো অংশটা বলি, আপনি ভুল, আপনি যেটা বলছেন ওইটা নাই।
আছে কি না এটা বলেন আমার, আছে কি না এটা বলেন আপনি। শুনে তো আমরা পড়বি, আমি আমি তো হাদিস হাদিস ছাড়া কোনো কথা বলতেছি না, না সেটা আমার বললো।
তুমি আল্লাহ বড় কথা বলুক, আমরাও বলিনি, পড়বানি বয়ান কর পড়বানি শুন না, বয়ান কর পড়বানি বাড়ি কর। আচ্ছা।
না বুঝলে কি করবো কোন? হাদিসে আছে একটা, সে যদি আরেকটা হাদিসটা আমাকে দেখান, আপনি কোন হাদিসে পাইছেন সেটাকে তো দেখাতে পারেন না, বাড়তি কথা কেন বলেন? আপনি হাদিসটা দেখান, আপনি কোন আয়াতে পাইছেন সে আয়াতটা দেখান। আমি তো আপনার হাদিসটা বলে দিচ্ছি, দলিল দিয়ে দিচ্ছি, তারপরে কেন আপনি হাদিস মানেন না? যে হাদিস মানে না, যে কোরআন মানে না, সে লোকটা কি জোরে বলেন কাফের হয়ে যায়। আমি আপনাকে বলবো না, ওই লোকটাকে বলবো না যে কাফের হয়ে গেছে, আমি বলবো না যে মুনাফিক হয়ে গেছে। তবে রসুলের জামানায় রসুলের আলোচনায় বাধা দিত, রসুলের আলোচনায় বাধা দিত এক নম্বরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরাতুল কলমের ভিতরে বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম, বয়ানের ভিতরে তারাই বাধা দেয় যারা জারদ সন্তান। কি জোরে বলেন? জারদ সন্তান এক। দ্বিতীয়তে কাফেররা বাধা দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন কাফেররা বাধা দিত। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করছে, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আমি কিছু বলি নাই যে লোকটার ভুল হতে পারে, কিছু বলছি? জোরে বলেন, জোরে বলছি, ওই দিন বলছি কিছু? একজন মানুষের ভুল হতে পারে, হতে পারে কিনা, ইসলাম সম্পর্কে অজ্ঞ থাকতে পারে, যে জানে না আর কি। আমাদের আমাদের দায়িত্ব হলো জানাই দিয়া। হাদিসটা আছে কুম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, কুম তুমি দাঁড়াও, ফাসল্লি অথবা নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসল্লি কেননা তুমি নামাজ পড়োনি বা তোমার নামাজ হয়নি। তাহলে এই আমরা দেখবেন যখন বয়ান করা হয় মসজিদে কিছু মুনাফেক মার্কা মুসলমান আছে, কি আছে জোরে বলেন? কিছু মুনাফেক মার্কা মুসলমান আছে। এরা আজকে এরকম দুঃখ নিয়ে কথা বলি না, আজকে নাস্তিক, কিছু নাস্তিক, কিছু মুনাফেক মার্কা, কিছু নামধারী মুসলমান, এরা নামাজ নাই, টুপি নাই, কোনোদিন মক্তবের বারান্দা যায় না, এরা আসে ইমাম সাহেবের ভুল ধরতে লাগে। কি করার জন্য জোরে বলেন? আমি এরকম কড়া ভাষা কোনোদিন বলি না, আজকে আপনাদের জন্য বলতে বাধ্য হয়েছি। যে লোকটাকে আমি ভালো জন্য বললাম, ইসলাম হলো শান্তির জন্য আসছে, ইসলাম মারামারি কাটাকাটি এটার জন্য আসে নাই। কিন্তু এরা চায় কি, আমি আপনারা কি জানেন এর লোকটা আটরশির বেদাতি কোন গ্রুপের, মাইজভান্ডারি না কোন গ্রুপের আমি জানি না, তবে আমার মনে হলো এই লোকটা আটরশির লোক। কিসের লোক জোরে বলেন? তার সিরাত সুরাত দেখে আমার কাছে মনে হয় আটরশির বেদাতি লোক। হবে না, এটা মসজিদ আল্লাহর ঘর, এখানে সবার জন্য সমান। আপনি ইমাম সাহেবের সঙ্গে আসবেন, এরকম হুজুরের সঙ্গে আসবেন, আজকে আপনাদের অবস্থাটা কি হয়ে গেছে বুঝছেন? সে কাজটা কি করলো আপনারা দেখেছেন?
বিরাট বড় অন্যায় করে ফেলেছে। বিরাট
এই জন্য শোনেন এক কথা, আজকের পর থেকে কোনো মুসল্লি বয়ানের সময় কথা বললে কেউ ছাড়, আমরা কেউ ছাড় দেবো না, জোরে বলেন, ছাড় দেওয়া চলবে না। আপনি যত বড় নেতাই হোক না কেন, যেই আসুক না কেন, কোনো ছাড় নাই। ইসলাম আসছে, আপনারা ইসলামকে সম্মান করা শিখুন, এগুলো জানুন, না জানি মূর্খের মতো উত্তর দিবেন না। হাদিস জানেন না, আপনি আরবি আরবি উনত্রিশটা অক্ষর জানেন না, আপনি বলেন এটা হাদিসের ভিতরে হাদিসের রসুল বলছেন, হাদিসটা আমাকে দেখান, আপনি কোন হাদিসে পাইছেন সেটাকে তো দেখাতে পারেন না, বাড়তি কথা কেন বলেন? আপনি হাদিসটা দেখান, আপনি কোন আয়াতে পাইছেন সে আয়াতটা দেখান। আমি তো আপনার হাদিসটা বলে দিচ্ছি, দলিল দিয়ে দিচ্ছি, তারপরে কেন আপনি হাদিস মানেন না? যে হাদিস মানে না, যে কোরআন মানে না, সে লোকটা কি জোরে বলেন কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়। কাজেই আপনারা সাবধান। আমি আপনাকে বলবো না, ওই লোকটাকে বলবো না যে কাফের হয়ে গেছে, আমি বলবো না যে মুনাফিক হয়ে গেছে। তবে রসুলের জামানায় রসুলের আলোচনায় বাধা দিত, রসুল রসুলদের আলোচনা বাধা দিত এক নম্বরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরাতুল কলমের ভিতরে বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম, বয়ানের ভিতরে তারাই বাধা দেয় যারা জারদ সন্তান। কি জোরে বলেন? জারদ সন্তান এক। দ্বিতীয়তে কাফেররা বাধা দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন কাফেররা বাধা দিত। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করছে, ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।